আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, এখানে তিনটি বিন্দুর স্থানাঙ্ক এবং তাদের অবস্থান ভেক্টর হিসেবে উল্লেখ করা হয়েছে। যেমন পি এর স্থানাঙ্ক আছে one two minus one, Q আছে minus two one one, R আছে থ্রি ওয়ান মাইনাস টু, যা দিয়ে আমাদের গ ঘ সমস্যার সমাধান করা যাবে। যেখানে P vector, Q vector, R ভেক্টরই প্রসঙ্গ কাঠামোর মূল বিন্দু সাপেক্ষে বিন্দু তিনটির অবস্থান ভেক্টর নির্দেশ করে। অর্থাৎ এগুলো আমাদের মূল বিন্দু অর্থাৎ জিরো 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 স্থানাঙ্ক থেকে এই অবস্থান ভেক্টরগুলো অবস্থান করেছে। তো এখানে ক নং সমস্যাটি হলো সীমাবদ্ধ ভেক্টর কি? সীমাবদ্ধ ভেক্টর হলো যে ভেক্টরের পাদবিন্দু নির্ণয় করা যায় বা নির্ধারিত থাকে তাকেই বলা হয় হচ্ছে সীমাবদ্ধ ভেক্টর। যে ভেক্টরের পাদবিন্দু নির্ধারিত থাকে তাই হচ্ছে সীমাবদ্ধ ভেক্টর। এরপরের প্রশ্নটি হলো খ নং প্রশ্ন, স্ফেরোমিটারের লঘিষ্ঠ ধ্রুবক zero point zero one millimetre বলতে কি বুঝো? তো স্ফেরোমিটারের লঘিষ্ঠ ধ্রুবক zero point zero one millimetre বলতে, এই যে স্ফেরোমিটারের লঘিষ্ঠ ধ্রুবক zero point zero one millimetre বলতে বোঝায় স্ফেরোমিটারের বৃত্তাকার স্কেলের এক ভাগ ঘুরাইলে এর স্ক্রুটি, বৃত্তাকার স্কেলের এক ভাগ ঘুরালে এর স্ক্রুটি zero point zero one millimetre সরে আসে। এরপরের প্রশ্নটি আছে গণং সমস্যা। তো গণং সমস্যাতে বলা হচ্ছে যে পি ভেক্টর এর ওপর কিউ ভেক্টরের লম্ব অভিক্ষেপের মান নির্ণয় করো। পি ভেক্টরের ওপর কিউ ভেক্টরের লম্ব অভিক্ষেপের মান নির্ণয় করতে গেলে আমাদের এখানে পি ভেক্টর কি দেওয়া আছে, আমাদের পি এবং কিউ এর স্থানাঙ্ক দেওয়া আছে। পি এর স্থানাঙ্ক আছে হলো ওয়ান টু মাইনাস ওয়ান এবং কিউ এর স্থানাঙ্ক আছে মাইনাস টু ওয়ান ওয়ান। তাহলে আমাদের পি ভেক্টরটি হবে, এটা হচ্ছে one I two J minus one K, R Q ভেক্টরটি হবে minus two I one J one K.
এখন পি এর ওপর কিউ এর লম্ব অভিক্ষেপ হচ্ছে কিউ কস থিটা। আবারও বলি, পি এর উপর পি ভেক্টরের উপর কিউ এর লম্ব, এটা যদি পি ভেক্টর হয় আর এটা যদি কিউ ভেক্টর হয়, আমরা ধরে নিলাম এখানে অন্যটা হতে পারে। তো এই যে এই পি কিউ ভেক্টরের লম্ব অভিক্ষেপ পি এর উপর হচ্ছে কিউ কস থিটা, থিটা হচ্ছে এই কোণ। এখন পি এর উপর কিউ এর লম্ব অভিক্ষেপ কিউ কস থিটা, এটা বের করার জন্য আমরা ডট গুণ ব্যবহার করতে পারি। আমরা জানি P dot P vector dot Q vector equal P Q cos theta. তো এখানে দেখো এই কিউ কস থিটা অর্থাৎ পি এর উপর কিউ এর লম্ব অভিক্ষেপ হলো এই কিউ কস থিটা, এটার মান বের করতে হবে। তাহলে কিউ কস থিটা ইকুয়াল কি হয়, পি এবং কিউ ভেক্টরের ডট গুণকে পি দ্বারা ভাগ, তাহলে পি এর উপর কিউ এর লম্ব অভিক্ষেপ অর্থাৎ কিউ কস থিটা বের হবে। এখন আমরা পি ও কিউ যদি ডট গুণ করি, তা ডট গুণ করলে আমরা এই যে আই এর সহগের সাথে আই এর সহগ গুণ হবে প্লাস জে এর সহগের সাথে জে এর সহগ গুণ হবে প্লাস, অর্থাৎ এ এক্স বি এক্স যে সূত্রটি আমরা জানি, A X B X plus A Y B Y plus A Z B Z. R P ভেক্টরের মান হলো বর্গমূল A X square plus A Y square plus A Z square. এটা হচ্ছে পি ভেক্টরের মান, অর্থাৎ এটা হলো আই এর সহগ, এটা জে এর সহগ, আর এটা হলো কে এর সহগ, এর উপর বর্গের সমষ্টির বর্গমূল। তো যাই হোক, P dot Q R P dot Q কি হলো এ এক্স, অর্থাৎ এই যে আই এর সহগ হচ্ছে এ এক্স, আর এখানে কিউ ভেক্টরের যে আই এর সহগ আছে এটা হচ্ছে বি এক্স, তার মানে A X B X, A Y B Y, A Z B Z. তাহলে পি ও কিউ ভেক্টরের ডট গুণের মান পাওয়া যাবে। তো যাই হোক, এখানে ওয়ান মাইনাস টু গুণ করলে মাইনাস টু, টু ওয়ান গুণ করলে টু, মাইনাস ওয়ান ওয়ান গুণ করলে মাইনাস ওয়ান, তাহলে এখানে টু টু কেটে গেলে থাকে minus one by root six. এটি হলো আমাদের পি এর ওপর কিউ এর লম্ব অভিক্ষেপ equal minus one by root six.
এরপরের প্রশ্নটি আছে, দেখো, পি কিউ আর বিন্দুদ্বয়ের ক্রম সংযোজন দ্বারা উৎপন্ন ভেক্টরগুলো দ্বারা গঠিত ক্ষেত্রে ক্ষেত্র একটি সমকোণী ত্রিভুজ গঠন করে কিনা। তো এখানে বলা হয়েছে যে পি কিউ আর বিন্দুত্রয়ের ক্রম সংযোজন দ্বারা ক্রম সংযোজন দ্বারা ভেক্টর, অর্থাৎ পি কিউ আর তিনটা বিন্দু, এটা যদি আমরা পি থেকে কিউ, কিউ থেকে আর, এই ভেক্টরগুলো আমরা নির্ণয়, এই যে পি কিউ আর এর ক্রম সংযোজন দ্বারা গঠিত ত্রিভুজ হলো পি কিউ আর এবং পি আর, অর্থাৎ পি কিউ বাহু, কিউ আর বাহু এবং পি আর বাহু, এই বাহুগুলোর মান বের করতে হবে। এই বাহুগুলোর মান বের করার নিয়ম হচ্ছে আমাদের পি কিউ আর এর যে স্থানাঙ্কগুলো দেওয়া আছে, অর্থাৎ পি হচ্ছে one two minus one, Q হলো minus two one one, R হলো থ্রি ওয়ান মাইনাস টু। তাহলে পি ভেক্টরটি হলো পি ভেক্টরটি হলো I plus two J minus K, Q ভেক্টরটি হলো minus two I plus J plus K, R ভেক্টরটি হলো three I plus J minus two K. এখন যদি আমরা পি কিউ ভেক্টর নির্ণয় করতে চাই, তাহলে কিউ এর অবস্থান ভেক্টর থেকে পি এর অবস্থান ভেক্টর মাইনাস করতে হবে, অর্থাৎ পি কিউ ভেক্টর হলো কিউ এর অবস্থান ভেক্টর মাইনাস পি এর অবস্থান ভেক্টর। তো কিউ এর কিউ ভেক্টরটি দেওয়া আছে এই যে, এটা থেকে আমরা পি ভেক্টরগুলো বাদ দিব। তো এখানে minus two I plus J plus K minus I plus two J minus K, তো minus two I minus I minus three I হবে, আর plus J minus two J, যেহেতু সামনে মাইনাস আছে মাইনাস টু জে, এটা মাইনাস জে হবে, আর প্লাস কে এখানে মাইনাস আর এই মাইনাসে প্লাস হয়ে যাবে, আর plus K plus two K হয়ে যাবে, minus three J minus J minus three I minus J plus two K. এখন প্রথম আমরা পি কিউ ভেক্টর বের করলাম, এই যে পি কিউ ভেক্টর। এখন যদি আমরা কিউ আর ভেক্টর বের করি, তাহলে আর ভেক্টরের অবস্থান ভেক্টর থেকে কিউ ভেক্টরের অবস্থান ভেক্টর বিয়োগ করতে হবে। তাহলে কিউ আর ভেক্টর হলো আর ভেক্টরের অবস্থান ভেক্টর থেকে কিউ ভেক্টরের অবস্থান কিউ অবস্থান ভেক্টরের মান বিয়োগ করতে হবে, অবস্থান ভেক্টর বিয়োগ ভেক্টর বিয়োগ করতে হবে, মান নয়। তাহলে এখানে three I plus J plus two K, এটা হলো আর ভেক্টর, আর মাইনাস কে ভেক্টর হচ্ছে minus two I plus J plus K.
তাহলে থ্রি I থেকে যদি মাইনাস মাইনাস এখানে প্লাস হবে টু I, তাহলে ফাইভ I হবে, এবং প্লাস জে থেকে মাইনাস জে করলে তাহলে এটা জে জে বাদ, আর মাইনাস টু কে থেকে এই মাইনাস আর প্লাসে minus minus k minus three k, তাহলে এখানে থাকতেছে five I minus three k. R R P vector করলে পি vector আর পি ভেক্টর যদি আমরা করতে চাই এটা, তাহলে পি ভেক্টরের পি ভেক্টর থেকে আর ভেক্টর বিয়োগ করতে হবে। তো পি ভেক্টর কি দেওয়া আছে I plus two j minus k, এবং আর ভেক্টর দেওয়া আছে three I plus j minus two k. তাহলে সামনে মাইনাসের জন্য এই চিহ্নগুলো পরিবর্তন হবে, এটা মাইনাস হবে, এটা প্লাস হবে। তাহলে I R minus three I, তাহলে minus two I, two j R minus J, তাহলে হবে plus j, plus two j R minus J বাদ গেলে এখানে প্লাস জে থাকে, মাইনাস কে আর প্লাস টু কে থাকে প্লাস কে। তো এখন কথা হচ্ছে যে এখানে বলা হচ্ছে যে এই ত্রিভুজটি সমকোণী ত্রিভুজ কিনা, এই যে এখানে বলা হচ্ছে এই ত্রিভুজটি সমকোণী ত্রিভুজ কিনা। তো সমকোণী ত্রিভুজের শর্ত হচ্ছে যে পি কিউ আর যে ত্রিভুজটি আছে, এই যে পি কিউ আর যে ত্রিভুজটি আছে, এই এটি সমকোণী ত্রিভুজ হবে যদি P Q Q R R P vector দ্বয়ের একটির মানের বর্গ অপর দুইটি মানের বর্গের সমষ্টির সমান হয়। অর্থাৎ যে কোনো একটির মানের বর্গ, মান বের করলে তার উপর বর্গ করলে অপর দুইটার মানের বর্গের সমষ্টির সমান হতে হবে, যে কোনো একটির হতে পারে এটা। তো আমরা মানের বর্গ বের করব। পি কিউ আর ত্রিভুজটি সমকোণী ত্রিভুজ হবে যদি P Q vector, Q R vector এবং আর পি ভেক্টর দ্বয়ের একটির মানের বর্গ অপর দুইটির মানের বর্গের সমষ্টির সমান হয়। যেমন আমরা পি কিউ ভেক্টরের যদি মান বের করি তাহলে A X square plus A Y square plus A Z square, অর্থাৎ I J K এর সহগের বর্গের সমষ্টির বর্গমূল, এটা আমাদের বের হলো রুট ফোরটিন। কিউ আর ভেক্টরের যদি আমরা মান বের করি তাহলে A X square plus A Y square A Z square, যেহেতু এ ওয়াই ছিল না, এ ওয়াই জিরো ছিল, তাহলে I J K এর বর্গের সমষ্টির বর্গমূল, এখানে জে এর বর্গ, জে ছিল জিরো তাই দেওয়া হয় নাই, রুট থার্টি ফোর। এবং আর পি ভেক্টরের মান হচ্ছে A X square A Y square plus A Z square, তাহলে অর্থাৎ I J K এর সহগের বর্গের সমষ্টির বর্গমূল বের হলো রুট সিক্স। তাহলে মান এটা হয়, দেখো এখানে আমরা যদি যে কোনো দুটার উপর বর্গ করি, এটার উপর বর্গ করলে পাবো চোদ্দ, এটার উপর বর্গ করলে চৌত্রিশ, চোদ্দ আর চৌত্রিশ হবে ফর্টি এইট, আর এটা হবে সিক্স, হচ্ছে না। আবার এটার উপর, উপর বর্গ করলে পাবো সিক্স, এটার উপর বর্গ করলে পাবো থার্টি ফোর, এই দুটা যোগ করলে পাবো ফর্টি, এর উপর চোদ্দ, কোনোভাবেই হবে না। তাই এখানে দেখা যাচ্ছে যে আর পি এর বর্গের সমষ্টি প্লাস পি কিউ এর বর্গের সমষ্টি কিউ আর এর বর্গের সমষ্টির সমান নয়। অতএব পি কিউ এবং আর বিন্দুদ্বয়ের ক্রম সংযোজন দ্বারা উৎপন্ন ভেক্টরগুলো দ্বারা গঠিত ক্ষেত্রটি সমকোণী ত্রিভুজ গঠন করে না। অতএব পি কিউ এবং আর বিন্দুদ্বয়ের সংযোজন দ্বারা উৎপন্ন ভেক্টরগুলো দ্বারা গঠিত ক্ষেত্রটি সমকোণী ত্রিভুজ গঠন করবে না।